বাড়ি চলে এসছে?
কাকে?
হ্যাঁ বাড়ি চলে এসছে। লেগে তুলে গেলো না বাবু। দাঁড়া, এটা
লাল ব্যাগটা করবো
গাড়ি,
না, লাল ব্যাগ।
লাল ব্যাগ, লাল ব্যাগ আছে তো। এই দেখ তোর ভাই চলে এসছে। এই দেখ সোনা বাবু, পারবে তুমি নিয়ে যেতে ব্যাগটা? হ্যাঁ পারবে?
আমি একটা ধরবো।
হ্যাঁ তুমি একটা ধরো, মা একটা ধরো। হ্যাঁ বাহ, খুব সুন্দর। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে ঢুকলাম বাড়ি, দেখতে পাচ্ছ মামন আর মাহি।
মা কেমন রয়েছে?
আর কই না, মা কাজের শেষ নাই। নেতাতে কেমন আছে তো মা এসব?
মা টুংটাং করে করছে, কি করবে?
এই গাড়িতে এলি তাই চোখ মুখ ঢুকে গেল এইটুকুতেই মা বিটে।
হ্যাঁ হ্যাঁ ওদের অবস্থা খারাপ দেখছো না, অবস্থা কেমন। ওই যে মাহি চোখগুলো দেখ একবার, দেখি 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 বাবু দেখি।
তাই তো বলছি, গাড়ি তাড়ি তাই চোখ ঢুকে গেল,
এ
না, অনেক অনেক বড় বড় গাড়ি দুললো, চোখ আমাকে ঢুকতে গেল।
তাহলে কি চোখে খেতে হবে।
ও ধুলো ঢুকে গিয়েছে চোখে মুখে, ওই জন্য চোখ ঢুকে গিয়েছে আর কি।
আমি বলছি অতদিন হয়ে গেল গাড়িতে আবার কিছু হইল নাকি, নাই ভয় লাগছে।
না না ভাইকে তো ফোন করি তো। তাই গাড়ি, তারপরে তো খেলনা, এই যে কুকুর, না কুকুর নাকি রে, খরগোশ।
কই দেখি,
বাবু খরগোশটা দেখাও মাকে,
কত গাড়ি গিয়ে নিয়েছি রে পুতুল,
কই খরগোশ?
ওই যে কালো পাড়া।
কত খেলনা এনেছো গো, মেলা ছিল নাকি?
প্রদীপ চলে এসেছে।
আমার দিদি কই? তাহলে
এই দে এই দে দিদি।
বাবা রে, কত বড় হুঙ্গেছিলি, তুমি বলেছিলি তো। হ্যাঁ, কত বড় হুঙ্গেছে।
বাবা এসে এসে দিদি কই, দিদি কই,
দিদি কই? হ্যাঁ, ওই দিদি
লাই দিদি কই,
নাটা কত বড় হয়েছে গো।
দিদি কই।
কি বাজে সেটা?
এই দে বাবু, এই দে বাবু প্রদীপ, ওই তোমার জন্য গাড়ি, ওই দেখো গাড়ি, গাড়ি বাবু গাড়িটা দিয়ে দাও।
হ্যাঁ, গাড়ি ওই ট্যাক্স কেটে দাও, ট্যাক্স কেটে।
ও তাহলে বাসটা দে এবার, যেটুকু কোনটা দিবি? হ্যাঁ তাহলে বাসটা দে।
মাথা কি ব্যথা করছে রে।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমরা খুব ভালো আছি। তো আজকে তো তোমরা দেখলে প্রথম থেকে ভিডিওটা যে আমরা কোথায় আছি এখন এই মুহূর্তে, কেননা বাড়ি চলে এসেছি। আর মামন তো এক মাস দেড় মাস থেকে ওর মায়ের বাড়িতে ছিল। আর আগের ভিডিওতে দেখে থাকবে যে মামন নিজের মুখেই বলেছিল যে এখন আর শ্বশুর বাড়ি যাবো না, মানে আমাদের বাড়ি আর এখন আসবে না, একবারে সেই বাচ্চা হওয়ার পর তারপরে একবারে আসবে। তো এটাই তোমরা শুনেছিলে মামনের মুখে।
কিন্তু হঠাৎ করে কেন চলে এসছে মামন বা মাহি, এখানে দেখতে পাচ্ছি মাহি বসে আছে, খেলনা নিয়ে খেলা করতে লেগেছে এসে এসি। তো কেন এসছে সেটা তোমাদেরকে বলি, কেননা এক সপ্তাহ আগে আমার ডান্সের ক্লাস ছিল ওইখানে, কোথাও কবে জানো, শুক্র শনিবার লাগে, শুক্র শনিবার আমি ক্লাস করাই বোলপুর, মকরামপুর আর এদিকে শিবরামপুর, কুমোরপুরা গেট, এইগুলোতে আমি ক্লাসগুলো করাই।
হুম
তো তারপরে আবার ক্লাস ছিল কালকে শনিবার, তো শনিবারে ক্লাস ছিল। আর এমনিতে সবথেকে বড় প্রবলেম হচ্ছে মাহি, কেন মাহির তো তোমরা জানো যে মাহির প্রায় চার বছর বয়স হয়ে গেল। আর এমনিতে পড়াশোনার দিক থেকে এখন খুবই মানে বদমাশি করে, মানে দোষী আর কি, তাই তো মাহি? মাহি খুব দোষী লাগে তুমি, ঠিক আছে। তো ওইখানে তো মানে পড়তে বসতো না, একেবারেই পড়তে বসতো না, মামনের কথা তো শুনেই না, ও দিদুন মামা কাউরি কথা শুনে না আর কি। পড়ার জন্য বলতো একটু পড়তে বসার জন্য, তো পড়তো না, তাই তো, মানে খুব বদমাশি করতো, খুবই বদমাশি করতো, ঠিক আছে। তো এখন চার বছর বয়স, পাঁচ বছর বয়সে ভর্তি করবো। তো এখন থেকে যদি একটু করে না পড়াশোনা করাই তাহলে তো বুঝতে পারছো কী অবস্থা হয়। আর সবসময় বাবা কার্টুন দাও, দাদুকে বলতে কার্টুন দেখবো, মোবাইল দাও, এটাই আর কি। এবার তারপরে দেখলাম যে না, ওইখানে থাকলে পরে এখানে তো পড়াশোনা তো হবে না মামার বাড়িতে, বুঝতেই পারছো বন্ধুরা। ওই জন্যে এইখানে নিয়ে চলে এসেছি, কেননা সবসময় একটা কথাই বলে মাহি, মানে বাবার কাছে পড়তে বসবো নাকি বলে,
হুম তোমার তুমি ভালো পড়াইতে জানো না, তাই
ওর মাকে বলবে, মামনকে বলবে তুমি ভালো পড়াশোনা মানে করাতে পারছো না আমাকে, বাবার কাছে পড়বো। তো কোনো সময় মামনের কাছে পড়তে বসে না। তো ওই জন্য দেখলাম যে মাহিকে বললাম তাহলে বাবু তাহলে বাড়ি যাবে, বললো যে হ্যাঁ আমি বাড়ি চলে যাব। এবার মাহি যদি বাড়ি চলে আসে তাহলে এ কী করবে সেটা তো বুঝতেই পারছো। আগে অনেক আগে আগে ভিডিও দেখেছিলে যে মাহি যখন বাড়ি আসবো আসবো করছিল তখন এ তো কাঁদতে লেগেছিলো। তা এ বললো যে তাহলে আমিও চলে যাবো বাড়িতে, এখানে থেকে লাভ নেই। তো ওইখান থেকে সেই জন্য চলে এসেছি। এবার মাহিকে এইখানে এখানে ভালো করে পড়াশোনাটা করাতে হবে সময় দিয়ে। আর দেখি আজকে চার বছর বয়স, ভাবছিলাম টিউশনি একটা দিয়ে দেবো আর নিজে পড়াবো যতটা সময় পারবো। তো মামন বলো কেমন লাগলো এখানে এসে?
মন খারাপ করছে।
কোথায় কোথায় দেখার জন্য?
ওইখানকার লোক বলেছে
ও এখনই ঢুকলে এইখানে, আর ওইখানকার লোকের জন্য মন খারাপ করতে লেগেছে। তা তো অবশ্যই করবে, কারণ একটা মাস যখন ছিলে তোমার মায়ের বাড়িতে তা তো মন খারাপ করবে, ভাই মা কাকিমা ভাই ছোটো ছোটো বোনটিগুলা, কিছু করার নাই এখন। তো বন্ধুরা আবার সেই বৈশাখ মাস, মানে চৈত মাসটা তো যাওয়া আসা করতে নেই, তো সেই বৈশাখ মাসে তখন যাবে তাই তো? সে আবার হ্যাঁ একবারে বিয়েতে চলে যাবে বৈশাখ মাসে, প্রায় দশ পনেরো তারিখে বিয়ে আছে, হ্যাঁ কি না?
বিয়ে আছে।
হ্যাঁ তো পনেরো তারিখে বিয়ে আছে, একবারে বিয়েতে চলে যাবে, তারপরে আর আসবে না, তখন একবারে বাচ্চা হয়ে তারপরে আসবে।
তো ওকে বন্ধুরা, তোমরা তো ভিডিওটা দেখলে, মামন চলে এসছে বাড়ি এখানে। হুম, তো এমনিতেই শরীরটা দেখতে পাচ্ছ ওর কতটা অবস্থা খারাপ। আর একটা কথা বলি বন্ধুরা, তোমরা অনেক অনেক কমেন্টে লিখেছো যে <clears throat> মানে অনেকবার আমি বলেছি যে মামন ঠিকঠাক লেভেলে খেতে পারে না, ঠিকঠাকভাবে কাজ করতে পারে না। তো অনেক অনেক কমেন্টও অনেক মানে উল্টোপাল্টা বলেছো। তো সেটা বলবো বন্ধুরা যে মামন তো এমনিতে প্রত্যেকটা মেয়ের মতো মামন নয়, কারণ অনেক অনেক মেয়ে যখন প্রেগনেন্ট হয়, ঠিক আছে, তারপরে তো কি বলবো অনেক কাজ করে, কিন্তু মামন এখন কেন পারছে না, মামনের শরীরটা খারাপ বলে, হ্যাঁ ওই জন্যই পারছে না কোনো কিছুই কাজ মাজ করতে। তো ওকে বন্ধুরা, আর কিছু বলবো না এখন আর। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে। আর এইভাবে পাশে থেকো, সাথে থেকো। আর দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আর সবাই ভালো থেকো।